দেখুন দাদা, মানে আল্পনার বর দাদা, আপনাকে বলছি, আপনি কিছু ভুলের জন্য আজকে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার কত কথা শুনতে হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, আপনি বলতে পারেন কেন আমি কি ভুল করেছি, আমার তো কোনো ভুল নেই, আমি আমার ক্লিপিং ব্যবহার করেছে, আমার থাম্বনেল ইউজ করেছে, সেই জন্য আমি স্ট্রাইক দিচ্ছি। অবশ্যই অবশ্যই ঠিক, কিন্তু সেটাও কিন্তু ঠিক নয় দাদা। এখন দেখুন আপনাকে কতটা, আপনাকে আপনাদের নিয়ে কয়টা মানুষ পজিটিভ করছে আর কয়টা মানুষ নেগেটিভ করছে, একবার হিসাব করে মিলিয়ে দেখুন তো দাদা, হিসাব করে মিলিয়ে দেখুন কটা মানুষ পজিটিভ করছে আর কটা মানুষ নেগেটিভ করছে। হুম, কারণ আপনার ভুলের জন্য আপনি ভিডিও টিডিও না দেখেই আপনি শুধু থাম্বনেল দেখেছেন বা ভিডিওর ক্লিপিং দিয়েছেন, ঝপাঝপ স্ট্রাইক মেরে দিয়েছেন। হ্যাঁ, বুঝতে পার-, পারছি যে আপনার ক্লিপিং ব্যবহার করলে যে আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। আচ্ছা, কিন্তু আপনি কিন্তু প্রথমে বলতে পারতেন, হ্যাঁ অনেকে বলতে পারো বা আপনিও বলতে পারেন দাদা যে তোমার চ্যানেলে স্ট্রাইক আমি উঠিয়ে দিয়েছি, তাহলে তুমি কেন বলছো? কারণ আমি বলছি, কারণ দেখুন এখন আপনাকে নিয়ে কতটা মানুষ নেগেটিভ ভিডিও করছে, ঠিক আছে? এখন আপনার থাম্বনেল ইউজ করছে না, ক্লিপিং ইউজ করছে না, কিন্তু আপনাকেই কিন্তু একেবারে ঝাড়ন দিচ্ছে ইচ্ছা মতো, যেগুলো মুখে আনার মতো না, ঠিক আছে? এখন কথাটা হলো, এগুলো কিন্তু আপনার, আপনাকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করতো না, আপনাকে নিয়ে সবাই পজিটিভ ভিডিও করতো। কারণ আপনার যে শাশুড়ি বা আপনার বউ আল্পনা যে ভিডিওগুলো করতো না, সবারই মন ছুঁয়ে গিয়েছিল, ঠিক আছে? এখন কথাটা হলো, এখন আল্পনা অল্প বয়সে, অল্প বয়স, অল্প বয়সে সে এই দুনিয়া থেকে চলে গেছে, কারণ সবারই একটা মন খারাপ হয়। আমাদের সোশ্যাল মিডিয়াটা কি, এখন যারা যারা ভিডিও করে তখন কেউ যদি এই দুনিয়া থেকে চলে যায় বা হেনা তেনা কোনো কিছু যদি খারাপ হয়, তারা কিন্তু সবাই কারো ক্লিপিং নিয়ে তারা ভালোর জন্যই কিন্তু তারা ভিডিওটা করে, কিন্তু তারা কিন্তু কেউ বুঝতে পারেনি, কারণ আপনার বউ সদ্য মানে এই দুনিয়া থেকে চলে গেছে, আপনি ধমাধম স্ট্রাইক দিয়ে দিবেন, এটা কেউ বুঝতে পারেনি। যদি বুঝতে পারতো তাহলে কেউ ক্লিপিং নিত না। হ্যাঁ, আপনি বলেছেন হাজার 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 লোক ক্লিপিং ব্যবহার করেছে। একটা কথা বলছি, হাজার হাজার লোক ক্লিপিং ব্যবহার করেছে, হাজার হাজার লোক, দেখেন দাদা আপনার ভালোর জন্য বলছি, ঠিক আছে, হাজার হাজার লোককে যে আপনি যে স্ট্রাইকটা দিয়েছেন, হাজার হাজার লোককে লোক কিন্তু আপনাকে কি দিচ্ছে, অভিশাপ দিচ্ছে। এই সেই অভিশাপ, এই খারাপ অভিশাপটা কিন্তু লাগে, কারণ সবারই চ্যানেল কিন্তু একটা সন্তান তুল্য, ঠিক আছে? সবার চ্যানেল কিন্তু একটা সন্তান তুল্য, সন্তান তুল্য চ্যানেল কারো যদি ক্ষতিটা হয় না, যেমন সন্তানের যদি কোনো আঘাত লাগে তখন যখন মায়ের যেমন পুড়ে না, তেমন চ্যানেলে যদি আঘাত লাগে তেমনই ওই যে তার মায়ের পুরি, ঠিক আছে? ওই জন্য আপনি এটা না করতে পারতেন, কারণ এই যে আপনি হাজার হাজার মানুষকে স্ট্রাইক দিয়েছেন, স্ট্রাইক দেওয়ার কারণে কি হয়েছে, আপনার অভিশাপগুলো আপনার কিন্তু লেগে যাচ্ছে, অভিশাপ লেগে যাচ্ছে আপনার, ঠিক আছে? ওই জন্য বলেছিলাম যে, আমিও তো বলেছিলাম যে আমি আপনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, আপনি আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছেন। যাই হোক, এখন কথাটা হলো সবাই আপনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, কিন্তু তা সত্ত্বেও আপনি স্ট্রাইক দিয়েছেন। কি কারণটা হলো যে আপনার রিচ ডাউন হয়ে যাবে। হ্যাঁ, এই জিনিসটা আপনি মুখে বলতে পারতেন, যে কমিউনিটির মধ্যে দিতে পারতেন যে আমাকে আমার ক্লিপিং কেউ ব্যবহার করবে না, তা যদি করো তাহলে কিন্তু আমি স্ট্রাইক দিতে বাধ্য হবো। এটা করলে কিন্তু সবাই থেমে যেত, কিন্তু এই যে অভিশাপগুলো আপনাকে দিচ্ছে না, এই অভিশাপটাগুলো কিন্তু লেগে যাচ্ছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, যারাই যাদেরকে স্ট্রাইক দিয়েছে, মানে আলপনার বর দাদা ভাই যাদেরকে স্ট্রাইক দিয়েছে, তারাই কিন্তু যখন আলপনা এই দুনিয়া থেকে চলে গেল, তারা কিন্তু ক্লিপিং ব্যবহার করে তারা ক্যাপশনে লিখেছিল বা বলেছিল যে আলপনার মতো মেয়ে হয় না, আলপনার মায়ের মতো মা হয় না, আলপনার বরের মতো বর হয় না, ওরা খুব ভালো, হেনা তেনা লাভ লাভ না নানান কিছু। এখন স্ট্রাইকটা দেওয়ার পরের থেকেই আলপনা বর আলপনার বর খারাপ হয়ে অবশ্যই অটোমেটিক। এটা কেন, এটা আমিও যদি আমিও বলবো, তাই না? কথার কথা যে আলপনার বর এখন খারাপ, আলপনার বরকে আলপনাকে ভালোবাসেনি, আলপনাকে চিকিৎসা করেনি, আলপনাকে হেনা করেনি, আলপনাকে তেনা করেনি, একেবারে নানান কথা। আচ্ছা একটা কথা বলছি, কথাটা হলো যদি আমাকে স্ট্রাইকটা যদি নাও তুলতো না, তাও কিন্তু আমি তাও আমি এদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, কিন্তু আমি এই কথা বলতাম না যে আলপনার চিকিৎসা করেনি, ঠিক আছে, আলপনার চিকিৎসা করেনি বা ওর বরের মন খুশি, এই কথা আমি বলতাম না। কারণ তার বউ ভালোবেসে বিয়ে করেছে আলপনাকে, আলপনাকে ভালোবেসে বিয়ে করেছে, তাকে অবশ্যই ভালোবাসে। শোনো, কেউ কেউ আছে দেখানো ভালোবাসা, কেউ আছে ভিতরে ভালোবাসা, ঠিক আছে? ওর মানে আলপনার বরের মানে ওই দাদার ভালোবাসাটা হয়তো দেখা যায় না, অবশ্যই তার বউকে কে না ভালোবাসে, সবাই সবার বউকে ভালোবাসে, এই দাদাও অবশ্যই ভালোবেসেছে। আর চিকিৎসার কথা বলছো, অবশ্যই চিকিৎসা করেছে, সেটা হয়তো ক্যামেরাতে দেখায়নি। হ্যাঁ, তোমরা এখন বলছো যে শ্রাদ্ধানুষ্ঠান কেন এত ঘটা করে করা করলো, হায় রে ভগবান, হায় রে দুনিয়া, কোথায় যায়, করলেও দোষ না করলেও দোষ। আজকে যদি চাঁদার মানে শ্রাদ্ধ অনুষ্ঠানটা যদি ঘটা করে যদি ভালো করে না করতো, তাহলে তোমরাই তো ব্লেম দিতে। হ্যাঁ, তোমাদেরকে বলছি যে আলপনার বরকে যে এত নিয়ে নেগেটিভ ভিডিও করছো, তোমাদেরকে বলছি যদি আলপনার বর যদি আলপনার শ্রাদ্ধানুষ্ঠান যদি না করতো ভালো করে, তাহলে তোমরাই তো বলতে যে এত টাকা ইনকাম করেছে ইউটিউব থেকে, ফেসবুক থেকে, তাই এই টাকাগুলো কই গেল, এই টাকাগুলো কই গেল, এই টাকা দিয়ে ওর কি শ্রাদ্ধানুষ্ঠানটা কি ভালো করে করতে পারে না? তা তো তোমরা বলছো না। ও উনি এখন আলপনার শ্রাদ্ধানুষ্ঠানটা একটু বড় করে করেছে দেখে সেটাও এখন আলপনার বরের দোষ হয়ে গেছে, আলপনার বরের দোষ হয়ে গেছে, কেন তা সে শ্রাদ্ধানুষ্ঠান বড় করে করলো। হাই রে দুনিয়া, হাই রে দুনিয়া, হাই রে মানুষ, অবাক হয়ে যায়, অবাক, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আলপনার মা। আচ্ছা, তোমরা যে বলছো আলপনার মাকে তোমরা কি দেখবে? তোমরা কি দেখবে? কেউ তো দেখবে না। তোমরা লেকচার মারো যে আলপনাকে ভালোবাসি, আলপনার বরকে ভালোবাসি, আলপনার মাকে ভালোবাসি, হানা করি টানা করি। আচ্ছা, আলপনার মা যদি আলপনার মা যদি আলপনার মাকে তোমরা কি দেখবে? তোমাদেরকে বাড়িতে নিয়ে এসে তোমরা দেখবে? দেখবে না। তার দেখার মতো কে আছে? তার মেয়ের জামাই কিন্তু আছে, সেই কিন্তু দেখবে। তাহলে তোমরা কেন এই কথা বলছো যে আলপনার মাকে দেখছে না, দেখছে না দেখছে? তোমরা কি দেখেছো? তোমরা কি দেখেছো না কোনো জায়গায় শুনেছো যে আলপনার বর আলপনার মাকে দেখবে না? না বলেছে কোনো জায়গায়? না কোনো জায়গায় বলেছে? তাহলে এই মিথ্যে বদনামগুলো, ব্লেমগুলো একটা মানুষের উপর দিতে তোমাদের লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগা উচিত। হ্যাঁ, অবশ্যই বলবো দাদার খুব ভুল হয়েছে। আবারও বলছি, দাদা যদি এই ভিডিওটা দেখে, মানে আলপনার বর যদি এই ভিডিওটা দেখে, অবশ্যই ভিডিও দেখে দাদা হয়তো বুঝতে পারবে দাদার অবশ্যই ভুল হয়েছে। কারণ ভিডিও না দেখেই ওনার ক্লিপিং আর থাম্বনেলগুলো দেখেই উনি ধমাধম স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে? ওনার এটা খুবই ভুল হয়েছে, কারণ এটা করা উচিত নয়, স্ট্রাইক জিনিসটাই উচিত দেওয়া উচিত নয়, কারো চ্যানেলে স্ট্রাইক দেওয়াটাই উচিত না। আমি এই কথাগুলো মানতে পারছি না যে আলপনার বর আলপনার শ্রাদ্ধানুষ্ঠান ঘটা করে করেছে দেখে তাই আলপনার বরের কি দোষ হয়ে গেল? দোষ হয়ে গেল?
যদি আলপনার পরে শ্রাদ্ধ অনুষ্ঠান যদি ঠিকমতো না করতো, সেটাও তো তোমরা নিয়ে জলঘোলা করতে, তোমরা বলতে যে কেন আলপনার পর শ্রাদ্ধ অনুষ্ঠান ঠিকমতো করলো না কেন, এত পয়সা জমায় রাখছে কেন, বলতে না, বলতে না, অবশ্যই বলতে। তা আলপনার মাকে এখন আলপনার বরই কিন্তু দেখবে, ঠিক আছে, বরই কিন্তু দেখবে। তাহলে তোমরা এই মিথ্যে ব্লেমগুলো একটা মানুষের নামে দেওয়া বন্ধ করো। আর তোমরা যে ভিউজের জন্য করছো না, সেটা আমরা ভালো করেই জানি, ঠিক আছে, সেটা তোমরা ভিউজের জন্য, কে ভিউজের জন্য করে না আজকে অবশ্যই। হ্যাঁ, এখানে আমি আলপনার বরকেও দোষ দিব না, কারণ আমার চ্যানেলও স্ট্রাইক দিয়েছে, সেটা কেউ আমি বলবো যে না আলপনার বরেরও দোষ নেই। কারণ একটা চ্যানেলের থেকে যদি আমার আমার চ্যানেলের যদি ক্লিপিংগুলো অন্য কেউ ব্যবহার করে, তাহলে নিজের চ্যানেলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়। কে অন্যের ক্ষতি করবে, কে নিজের ক্ষতি করে অন্যের পয়সা ইনকাম করবে, এটা কে চায়, কে চায়, ঠিক আছে? তাহলে তা তোমরা না জুনে না জেনে শুনে ভিডিও নামিও না। ভিউজের জন্য কতটা তোমরা নিচে নামতে পারো, তোমাদের ধিক্কার জানাই, বুঝলে? এখন আসে কাবেরীর কথা। এই কাবেরী, তো তোমাকে তুই বলেছিলি, তুমি বলেছিলাম, এখন আর তুমি না, তুই ডাইরেক্ট তুই, তুই তো খুব নাচছিস রে। তুই বলে কন্ট্রোভার্সি ভিডিও বাদ দিয়ে দিয়েছিস, তুই নাকি কন্ট্রোভার্সি ভিডিও করিস না। আচ্ছা, এখন তো মদনকে নিয়ে, মানে আমাদের আলপনার বরের নাম রেখেছিস মদন, ঠিক আছে, যাই হোক আলপনার বরকে নিয়ে তো একেবারে ভালোই ভিউজ কামাচ্ছিস, নেগেটিভ ভিডিও করছিস, ভালোই ভিউজ কামাচ্ছিস, কিসের জন্য? তোকে স্ট্রাইক দিয়েছে। খালি তোকে তো একা স্ট্রাইক দেয়নি রে, হাজার হাজার মানুষকে স্ট্রাইক দিয়েছে, হাজার হাজার মানুষই নেগেটিভ ভিডিও নামাচ্ছে। আচ্ছা শোন, তো কি তুই ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও নামাচ্ছিস, একেবারে যা ইচ্ছে তাই বলছিস, তোর কমেন্ট বক্সে সবাই খারাপ কমেন্ট করছে, সেটা দেখে তোর খারাপ লাগছে। তাহলে দেখ বোস, তাহলে ওদেরকে কতটা মানুষ ভালোবাসে, ঠিক আছে, ওদেরকে কতটা মানুষ ভালোবাসে আর তোকে কতটা মানুষ ভালোবাসে। তোকে যদি এতই মানুষ ভালোবাসতো তাহলে তোর কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করতো না রে, তাহলে ভালো কমেন্টই করতো। তাহলে ওদেরকে নিয়ে খারাপ ভিডিও করছিস, তাহলে তোর কমেন্ট বক্সে কেন খারাপ কমেন্ট করছে? কারণ এটা দিয়েই বুঝতে পারিস যে ওদেরকে কত মানুষ ভালোবাসে আর তোকে কয়জন মানুষ ভালোবাসে, বুঝলি? নিজের অকাদে থাক, নিজের অকাত ছাড়া বেরিয়ে যাস না। কাবেরি, কাবেরি, এই কাবেরি, বুঝলি? ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।